সবার আগে কিনুন 2025-এর গঙ্গা থ্রি পিস পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ডিজাইন গঙ্গার দুইটা কালার আছে, দুইটা কালার অসাধারণ। এমব্রয়ডারি ওয়ার্ক প্রিমিয়াম কোয়ালিটির ভিতর পাচ্ছেন, ক্যাটালগের আপডেট কালেকশন। তো যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ফার্স্ট অফ অল নেকের ডিজাইনটা দেখা দিচ্ছি, এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর। কাপড় ফেব্রিক্সটা পাচ্ছেন প্রিমিয়াম গঙ্গা ক্যাটালগের আপডেট কালেকশন। ফেব্রিক্সটা পাচ্ছেন অরিজিনাল গঙ্গা ফেব্রিক্সটা পাচ্ছেন, ঠিক আছে। এখানে গঙ্গা সিল সহ দেওয়া আছে, নিচে টার্সেল আছে, নিচে দামানো গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে। আপনারা তো জানেন গঙ্গা সিম্পল কাজের ভিতরে হয়। ফেব্রিক্সটা অনেক অনেক সফট, শাইনিংটা পাচ্ছেন 100%, ঠিক আছে। এখানে ভিডিওতে কালারফুলও হতে পারে, আপনি অরিজিনালি এটা বাস্তবে অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ছোট একটা প্রিন্ট আছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, এটা বাস্তবে আপনাকে পছন্দ হবে ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন পাকা আড়াই গজ, আর এখানে গঙ্গার সিল সহ দেওয়া আছে, অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। দুপাট্টা দেখেন, ওয়াও, অনেক অনেক সুন্দর, দুই পাশে আসলটা অসাধারণ, ফুলের ডিজাইন, শাইনিংটা পাচ্ছেন 100% কটন সিল্কের ভিতরে পাচ্ছেন দোপাট্টা। ক্যাটালগসে দেখা দিচ্ছি, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে বলেন, আপনাদের সুবিধা হচ্ছে ছবি আলাদাভাবে দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম সেম ডিজাইন, নেকে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা, নিচেও দামানে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা থাকবে। ক্যাটালগ সেম সেম প্রাইস আছে, এটা ক্যাটালগ দেখে আইডিয়া করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। প্রিমিয়াম কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, এটা আপনার মিষ্টি কালারের ভিতরে থাকবে। আর প্রিমিয়াম অরিজিনাল গঙ্গা ফেব্রিক্সটা পাচ্ছেন 100% কটন ফেব্রিক্স, ঠিক আছে। আর এখানে গঙ্গা সিল সহ দেওয়া আছে। জামাটার লং থাকবে 53 থেকে 54 পর্যন্ত। আপনার হাতে কাপড় এক্সট্রা হয় না, এটা 5 টাকা হয়। আপনারা তো জানেন যেটা অরিজিনাল প্রোডাক্ট হবে, এটা হাতা এক্সট্রা করা থাকবে না। আর এখানে ব্যাক সাইড প্রিন্ট হবে, এখানে ভিডিওতে বোঝা যাচ্ছে না, এটা বাস্তবে অনেক সুন্দর। আর এখানে হচ্ছে সলিড কালার সালোয়ারটি পাচ্ছেন, সলিড কালার সালোয়ারটি পাচ্ছেন পাকা আড়াই গজ, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও, অনেক অনেক সুন্দর দোপাট্টা, শাইনিংটা দেখেন, ওয়াও, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, একবার অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন, রং কষে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর প্রিমিয়াম কটন সিল্কের ভিতরে পাচ্ছেন। আপনাদের সুবিধাতে ক্যাটালগটা দেখা দিচ্ছি, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। প্রাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 2025-এ, মাত্র দিচ্ছি 1550 টাকা। অনলাইন শপে পেয়ে যাচ্ছে, মাত্র দিচ্ছি 1550 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পাই যাবেন। চাইলে ফেসবুক পেজটি জয়েন হতে পারেন, আমাদের এই নামে ফেসবুক পেজ আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।